আমি তোমার প্রেমের ভিখারী আর রসুল্লাহ আমি তোমার প্রেমের ভিখারী আমি তোমার প্রেমের ভিখারি আর রসুল্লাহ আমি তোমার প্রেমের ভিখারী রসুল্লাহ ইহি আমি তোমার প্রেমের ভিখারী রসুল্লাহ ইহি আমি তোমার প্রেমের ভিখারি জবান খুলে গাই তো পারবেন তো ইনশাল্লাহ জাবান খুলে যদি গাইতে পারেন তাহলে আল্লাহর পিয়ার হাবিব মুহাম্মদুর রসুল্লাহ সাল্লাম আপনাকে আমারে আমাকে হয়তো দিদার দিয়ে দিতে পারে কথা বলেন ঠিক কিনা আমরা যদি নবীর মোহাবত নিয়ে নবীর ভালোবাসা নিয়ে এই নাতে মুস্তফা শরীফ পাঠ করতে পারি তাহলে এটাই হতে পারে আপনার আমার জন্য নবীর দিদারের মাধ্যম জোরে কন্যা সুবহান আল্লাহ তাহলে সবাই দিল খুলে গাইতে পারবেন তো ইনশাল্লাহ গাইতে হবে আমি তোমার প্রেমের ভিখারি রসুল্লাহ আমি তোমার প্রেমের ইয়া রসুল্লাহ আমি তোমার প্রেমের ভিখারি तूं मरी प्रेमिर गु रसुल नई जे तूं लो नई ना, जे तूं लो न गु रसुल नई जे তোমার প্রেমের গো রসুল নাই যে তুলো না নাই যে তুলো না গো রসুল নাই যে তুলো না তোমার প্রেমে জিন্দা হই রে হ না রসুল্লা আমি তোমার প্রেমের ভিখারী রসুল্লা বল্লা আমি তোমার প্রেমের ভিখারি তোমারই প্রেমেতে আমার অমর কলি জয়ঙ্গি জয়ঙ্গর গো রসুল কলি জয়ঙ্গার তোমারই প্রেমে তে অমর কলি কলি জয়ঙ্গার গোরসুল কলি জয়ঙ্গার দেখা দিয়ে শান্ত করো সাঁকিয়ে কৌশার রসুল আমি তোমার প্রেমের বিখারী ইয় রসুলল্লাহ ইয়াহা আমি তোমার প্রেমের भिखारी আমি তোমার প্রেমের भिखारी রাসুল আমি তোমার প্রেমের ভিখারি সকলে করি আমিন আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের এই নাতে মুস্তাফা শরীফ কবুল করেন মঞ্জুর করেন সকলে করি আমিন আরেকটা খবর আপনাদেরকে না বললেই নয় এই যে নাথ শরীফটা যে গিয়েছে আমার অত্যন্ত স্নেহের ছোট ভাই আমাদের ইসলামী সাংস্কৃতিক সংগঠন এর শিশু কিশোর পরিচালক মার্জান মোহাম্মদ রুহি সে অ্যাক্সিডেন্ট করেছে আপনাদের কাছে তার জন্য দোয়া চাই আপনারা তার জন্য দোয়া করবেন রব্বুল আল আমিন যেন এই নাথ শরীফের ওসিলায় তাকে মাফ করে দেন এবং তাকে দ্রুত সুস্থতা নাসিব করে দেন সকলে পরি আমিন